إن الله مع الصابرين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে এসেছি আন্দিপুর গ্রামে। এখানে একটি মাদ্রাসা তৈরি হচ্ছে, আন্দিপুর নূরে মোহাম্মদী হিফজুল কোরআন। আন্দিপুর গ্রামবাসীর সহযোগিতায় এবং আরও অন্যান্য মুসলিম দরদি তিনাদের সহযোগিতা, জনাব মাওলানা আমিনুল ইসলাম কালিমি তিনার কঠোর পরিশ্রমে আজকে এ জায়গায় মাদ্রাসার কাজ।
শুরু হচ্ছে, ঢালাই হবে আজকে। মিস্ত্রিগণ তিনারা চলে এসছেন। অনেক আলেমে দিন তিনাদেরকে আমন্ত্রণ করা হয়েছে, অনেকেই এসেছেন আবার আসছেন। তিনারা এলেই প্রথমত ফাতেহা হবে, তারপরে কাজ শুরু হবে। এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো মাদ্রাসার পাথর, ইট, বালি।
এখানে মিস্ত্রি তিনারা কাজ শুরু করেছেন। মাদ্রাসার সীমানাটা আপনাদেরকে দেখাচ্ছি। আজকে মাদ্রাসার ভিত শুরু হচ্ছে, ঢালাই হবে, সিমেন্ট বালি সব রেডি। এটা হচ্ছে মাদ্রাসার পোস্টার।
এখানে ফাতেহার কাজ শুরু হয়েছে, অনেক আলেমে দিন তিনারা উপস্থিত হয়েছেন।
ইসলামী নিয়ম অনুযায়ী সর্বপ্রথম কালামুল্লাহ পাঠ করার জন্য আমি আহ্বান করছি আমাদের প্রবীণ আলেম, খুব সাফা, পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি এবং শহরের শাহী মসজিদের ইমাম জনাব আল্লামা মৌলানা হুজুর ইমদাদুল হক সাহেব কালিমি মাদ্রাসা আলিয়া নুরানি, উনি আমাদের সামনে মুকাদ্দাস কালামুল্লাহ
أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين.
ফাতেহার কাজ কমপ্লিট হলো, ঢালাই মশলা এবার নিয়ে যাওয়া হচ্ছে। আর ফাতেহাতে আমিও শরিক হয়েছিলাম, যার জন্য আর শেষ মুহূর্তের ভিডিও করা হয়নি। ইনি হচ্ছেন কামারখুর মাদ্রাসার শিক্ষক এবং কামারখুর জুম্মা মসজিদের ইমাম সাহেব জনাব হাফিজ আলাউদ্দিন সাহেব।
ইনি হচ্ছেন বর্ধনপাড়া মসজিদের ইমাম সাহেব জনাব মাওলানা হাসিমউদ্দিন সাহেব।
ইনি হচ্ছেন মাদ্রাসার প্রধান জনাব মাওলানা আমিনুল ইসলাম সাহেব। তিনার উদ্যোগেই মাদ্রাসা তৈরি হচ্ছে।
এটা হচ্ছে ছোট হাজারপুরের ইমাম জনাব মাওলানা সাদ্দাম হোসেন সাহেব, নলহাটি।
মাদ্রাসায় ফাতিহা হলো, অনেক আলেমে দিন এখানে উপস্থিত ছিলেন। এ হচ্ছে মাদ্রাসার সীমানা।
এগুলো রুম, আর এটা হচ্ছে বাথরুম। দেখতে পাচ্ছেন মিস্ত্রি কাজ করছে। পুরো চোদ্দ শতক জায়গার মধ্যে মাদ্রাসা তৈরি হচ্ছে।
মাদ্রাসার সীমানা আপনারা দেখতে পেলেন। মাদ্রাসার জায়গা কিনা কমপ্লিট, রেজিস্ট্রি কমপ্লিট, ফাতেহার কাজ সম্পন্ন হলো, কাজ শুরু হলো। এবার এই মাদ্রাসাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে যেমনভাবে পারবেন এই মাদ্রাসায় সহযোগিতা করবেন। এখান থেকেই অনেকে হাফিজে কোরআন তৈরি হবে। স্ক্রিনে ফোনপে নাম্বার দেওয়া থাকবে, ইউপিআই, সেখানে আপনারা টাকা পাঠাবেন।